চীন বর্তমানে এক ভয়াবহ জনসংখ্যাগত সংকটে ভুগছে। দেশটিতে জন্মহার কমছে দ্রুত, আর তরুণরা বিয়ে ও সন্তান জন্মদানে আগ্রহ হারাচ্ছে। এই অবস্থায় দেশটির সরকার বিয়ের হার বাড়াতে মাঠে নেমেছে নানা উদ্যোগ নিয়ে। এই বছরের মে মাসে কার্যকর হয়েছে এক যুগান্তকারী নীতি। এখন থেকে চীনের যে কোনো জায়গায় গিয়ে দম্পতিরা বিয়ে নিবন্ধন করতে পারবেন। নিজ নিজ জন্মস্থানেই বিয়ে করতে হবে এমন বাধ্যবাধকতা আর নেই। এতে বিয়ের প্রক্রিয়া অনেক সহজ হয়ে গেছে, আর তরুণদের কাছে বিষয়টি আরও আকর্ষণীয় লাগছে। স্থানীয় সরকারগুলোও পিছিয়ে নেই। তারা নতুন এই ট্রেন্ডকে কাজে লাগিয়ে মনোরম জায়গায় বিয়ে করার সুযোগ দিচ্ছে। পূর্বাঞ্চলীয় নানজিং শহরে এখন কনফুসিয়াস মন্দিরে বিয়ে করা যাচ্ছে, যেখানে পুরো অনুষ্ঠান সাজানো হয় মিং রাজবংশের থিমে। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় চেংদু শহরে ৩,০০০ মিটার উঁচু শিলিং স্নো মাউন্টেনে খোলা হয়েছে নতুন এক নিবন্ধন অফিস। আর সাংহাইয়ে দম্পতিরা এখন নাইট ক্লাবে বিয়ে করতে পারছেন। স্থানীয় সিভিল অ্যাফেয়ার্স ব্যুরো এ উদ্যোগ নিয়েছে। রাজধানীর বেইজিংয়েও চলছে এই নতুন ট্রেন্ড। আইনজীবী ওয়াং জিয়েই ও ব্যাংক কর্মকর্তা জাং ইয়ংচিয়াং সম্প্রতি বেইজিংয়ের হুগুও গুয়ানইং মন্দিরে বিয়ে নিবন্ধন করেছেন।
那个今天过
আমাদের ধর্মীয় সংস্কৃতিতে গুয়ানইন মন্দির শুভ ঘটনাগুলোর প্রতীক, যেমন বিয়ে ও সন্তান জন্ম।
户外登记处嘛，然后看这里边效果。
সরকারের এই উদ্যোগ ফলপ্রসূ হতে শুরু করেছে প্রমাণ দিচ্ছে সাম্প্রতিক পরিসংখ্যান। ২০২৫ সালের দ্বিতীয় প্রান্তিকে চীনের বিয়ের হার বেড়েছে ১৮%।
Removal of geographic restrictions in
এই পরিবর্তন বিয়ে করা সহজ করেছে। এটি কেবল তাদের জন্য ভালো হচ্ছে যারা আগেই বিয়ের পরিকল্পনা করেছিলেন। দীর্ঘমেয়াদে এই নীতি বিয়ের হার খুব একটা বাড়াবে বলে মনে হয় না।
the process of planning weddings.
বিশ্লেষকেরা বলছেন, বর্তমান অর্থনৈতিক অনিশ্চয়তা ও আর্থিক চাপের মধ্যে তরুণ চীনারা এখন বিয়ে ও সন্তান জন্মদানে দ্বিধায় ভুগছেন।